আপনাদের লেখায় আসি। শিপ্রা সাঁত, আপনার পাঠানো চিঠি দিয়ে শুরু করি। আপনার ঠিকানা পুয়া গড় হরিপুর, পশ্চিম মেদিনীপুর। দশ মাস দশ দিন পরে মায়ের কোলে ফিরে আসবে বলেছিলে ক্ষুদিরাম, এলে না কেন? মায়ের উপর তোমার এত অভিমান, তাই তো তুমি মাসির ঘরে আসবে বলেছ। হয়তো এসে থাকলেও মা তোমায় চিনতে পারেনি। তুমি তো দেশের ছেলে মেয়েদের মনে চেতনা জাগিয়েছিলে স্বাধীনতার। বুক চিতিয়ে হাসি মুখে ফাঁসির দড়ি পরে ইংরেজদের বুঝিয়ে দিয়েছিলে স্বাধীনতার মানে। তাই বলি, তুমি বারবার ফিরে এসো হে অগ্নি শিশু, তোমাকে এই অবক্ষয়ের যুগে যে বড় দরকার। সমুদ্র হতে শঙ্খ তুলে আনলেও সে সমুদ্রের গান ভুলতে পারে না। ওকে কানের কাছে ধরলে ওর হৃদয়ের অবিশ্রাম সৈকত ধ্বনি কানে অনুরণন হয়। এটাই হল তার জীবনের স্বাধীনতা। ছোট্ট দ্বীপের প্রতিদিন পড়তে ভালো লাগে না। সে পড়তে এলেই কখন যে সবার চোখে ধুলো দিয়ে ফুড়ুত করে উড়ে যায় কেউ টের পায় না। আপন মনে নীলাকাশে শুভ্র মেঘের আনাগোনা দেখে, প্রজাপতি আর ফুলেদের মেলায় নৃত্য করে, ঝিঁঝি পোকাকে হাতে ধরে খিলখিলিয়ে হেসে ওঠে। ছোট্ট চারা গাছগুলোর সঙ্গে কি যে কথা বলে আর আনন্দে লুটোপুটি খায়, ওই জানে ওর আসল খুশির কারণ। এটাই আসলে ওর স্বাধীনতা। চড়ুই পাখি বাবুইকে যতই বলুক, মহাসুখে অট্টালিকা পরে থাকি আমি, আর তুমি কুঁড়ে ঘরে থেকে শিল্পের বড়াই করো। বোকা চড়ুই বোঝে না বাবুইয়ের জীবনের স্বাধীনতার মানে। বাবুই কিন্তু ওই কুঁড়ে ঘরেই স্বাধীনতার স্বাদ খুঁজে পায়। বাবা মা সন্তানের বিলাসবহুল ফ্ল্যাটে স্বস্তি পান না। তারা পল্লীগ্রামের শান্ত সমাহিত সুন্দর মাটির ঘরের সোঁদা গন্ধে খুঁজে পান স্বাধীনতার মানে। শিপ্রা সাঁত, পুয়াগড় হরিপুর, পশ্চিম মেদিনীপুর থেকে।
বাবা, আমি ওই লাল জামাটা নেব। পম্পা সরকারের লেখাটি পড়ছি, আসানসোল পশ্চিম বর্ধমান থেকে এসেছে এই চিঠি। বাবা বাবা আমি ওই লাল জামাটা নেব। ওটা ভালো নয়, তুই এই পিঙ্ক ফ্রকটা নে, তোকে একেবারে গোলাপ ফুলের মতো দেখাবে। না বাবা, ওইটা নেব। মেয়েকে লাল রঙের পোশাক পরালে তার নাকি নজর লাগে, জ্বর হয়। সাবধানী বাবার স্নেহের আগল টপকাতে পারে না চার বছরের ছোট্ট টুকটুকি। কান্না থামাতে তাকে বেলুন কিংবা চকোলেট দেন বাবা। সেই শুরু। তারপর পরিবারের সম্মান, বাবার ইচ্ছে, এটা মানায় না, ওটা করা ঠিক হবে না, এসবের মধ্যে টুকটুকির স্বাধীন ইচ্ছেগুলো সূর্যালোকের বিপরীতে পাক খেয়ে মাটির গভীরে সেই সব ইচ্ছের বীজ অঙ্কুরিত হবার আগেই কোনো পাথরে ঘা খেয়ে শুকিয়ে যায়। স্কুলের গণ্ডি পেরিয়ে কলেজ, ইউনিভার্সিটি। তারপর বাবার ইচ্ছে মতো বাবার অবসরের আগে মেয়ের বিয়ে। কিন্তু টুকটুকির স্বপ্ন আরো পড়ার, স্বাধীনভাবে উপার্জন করার, তার কি হবে? সেসব তো বিয়ের পরেও হয়, কিন্তু বিয়ের বয়স তো থেমে থাকবে না। পিতার বুদ্ধিদীপ্ত জবাব। বিয়ে হয়ে যায় মেয়েটির। শ্বশুরবাড়ির লোকজন ব্যস্ত হয়ে পড়ে পরমা সুন্দরী বউকে নানা উপচারে সাজিয়ে গুছিয়ে আত্মীয় বন্ধুদের মাঝে উপস্থাপন করতে। ভারী গয়না পরে কষ্টের কথা চাপা থাকে কৃত্রিম হাসির মোড়কে। এরপর টুকটুকে জীবনে বড় ইনিংস, মাতৃত্ব। ছেলে মেয়েদের বড় করা, তাদের মানুষ করতে গিয়ে নিজের কত স্বাধীন ইচ্ছা যে বলি দিতে হয়। তবু দিনের শেষে একটাই সুখ, ছেলে মেয়েরা স্ব স্ব ক্ষেত্রে প্রতিষ্ঠিত হতে পেরেছে। আজ টুকটুকি একজন বরিষ্ঠ নাগরিক। জীবনের বাহাত্তরটা ফাল্গুনী পূর্ণিমার রাত উবে গেছে কর্পূরের মতো। এক পেয়ালা শ্রাবণে আজ ভিড় করে কিছু বাদামি ধোঁয়া ওঠা স্মৃতি। আজ সে স্বাধীনতা শব্দের মানে বোঝে, নিজেই নিজেকে চালিত করার আনন্দ। কিন্তু আজ ছোটবেলার সেই লাল ফ্রকটা অন্য কেউ নিয়ে গেছে। চেষ্টা করলে যে চাকরিটা হয়তো সে পেত, অন্য কেউ পেয়েছে। টুকটুকের কাছে তাই স্বাধীনতার মানে সকালে স্কুলে যাওয়া, পতাকা উত্তোলন, দেশভক্তির গান, প্যারেড। পনেরোই আগস্ট একটা তারিখ, যেদিন আমাদের দেশ ব্রিটিশ শাসন থেকে মুক্ত হয়েছিল। দেশের স্বাধীনতা আর ব্যক্তি স্বাধীনতার মধ্যে যে বিস্তর ফারাক। লিখলেন পম্পা সরকার, আসানসোল, পশ্চিম বর্ধমান থেকে।
গোপা সরকার, আপনি লিখছেন দুর্গাপুর, পশ্চিম বর্ধমান থেকে এবারে চিঠি। সাতাত্তর বছর সমাপনে আটাত্তর বছরে পা দেবে আমাদের স্বাধীনতা। হাটে বাজারে খিদে পেটে মানুষের বুভুক্ষ দৃষ্টি এখনো খুঁজে চলেছে স্বাধীনতার মানে। জলে জঙ্গলে আকাশে আকাশে যে পাখির উড়ান, তারাই জানে স্বাধীনতার মানে। বস্তির ফাটা ছাদে চাঁদের আলো, বর্ষার জল থেকে মাথা গোঁজা রাস্তানায় কালো ত্রিপলের জন্য লড়াই, বানভাসী মানুষের খাবার কেড়ে খাওয়ার প্রতিযোগিতা, ওরা বোঝে স্বাধীনতার মানে। পাড়ায় পাড়ায় পতাকা তোলার জমজমাট আনন্দ, সঙ্গে বোঁদে, লাড্ডু, চকলেট, বিস্কুট পেয়ে খেটে খাওয়া মায়ের ছোট্ট মেয়েটি মাকে জিজ্ঞেস করে, মা, এইগুলোই কি স্বাধীনতা? মা গায়ের ঘাম মুছে মেয়ের নাকটা জোরে টিপে ধরে। মেয়ে চিৎকার করে বলতে থাকে, ছাড়ো ছাড়ো মা, দম বন্ধ হয়ে যাচ্ছে যে। মা তৎক্ষণাৎ ছেড়ে দিয়ে বলে, এরই মানে স্বাধীনতা। যেদিন তুই মুক্ত আকাশে আকাশে শ্বাস নিতে পারবি, যেদিন তোকে ধর্ষিতা হতে হবে না, যেদিন তোকে ডাইনি অপবাদে কেউ পুড়িয়ে মারবে না, শিশু শ্রমিক যেদিন থাকবে না, যেদিন ফুটপাতে মানুষের জন্ম হবে না, বারুদের সামনে বসে কেঁদে কেঁদে শিশুটি খুঁজবে না তার বাবা মাকে, সেদিন বুঝবি স্বাধীনতার মানে। ওই যে আকাশে উড়ে যাচ্ছে এক ঝাঁক পাখির দল, ওদের ডানায় ভর করে উড়ে চলেছে শত শত স্বাধীনতা। ওরা এখন বোঝে স্বাধীনতার মানে। ওদের যদি শিকল পরিয়ে দিস, ওরা আমাদের মতো বন্দী হয়ে যাবে। তখন ওরাও খুঁজবে স্বাধীনতার মানে কি, কোথায় গেলে কেমন করে পাবে স্বাধীনতার খোঁজ। একরাশ মুক্ত শুভেচ্ছায় গোপা সরকার লিখলেন দুর্গাপুর, পশ্চিম বর্ধমান থেকে। নবোদয় পল্লী, বেলদা, পশ্চিম মেদিনীপুর থেকে এবারে জন্মেঞ্জয় সাহুর পাঠানো চিঠি। দিনটা ছিল পনেরোই আগস্ট, ভারতবর্ষের স্বাধীনতা দিবস।
সপ্তম শ্রেণীর ছাত্রী সুমিতা কলকাতার একটি বৃদ্ধাশ্রমে তার দাদু দিদার সঙ্গে দেখা করতে এসেছে, সঙ্গে তার বাবা মাও। সুমিতা দাদুকে বলল, জানো দাদু, আজ স্কুলে স্বাধীনতা দিবসের অনুষ্ঠানে আমি কারার ওই লৌহ কপাট গানটা গেয়েছি। দাদু বললেন, বাহ, কিন্তু দিদিভাই তুমি স্বাধীনতার মানে জানো? সুমিতা বলল, হ্যাঁ, বিদেশি শাসন থেকে দেশের মুক্তি। দাদু বললেন, এটা স্বাধীনতার সম্পূর্ণ মানে নয়। বিদেশিদের শাসন থেকে মুক্ত হওয়া শুধু রাজনৈতিক স্বাধীনতা। স্বাধীন দেশের মানুষের অর্থনৈতিক স্বাধীনতাও থাকতে হবে। দেশের সকল মানুষের অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা ইত্যাদি পাওয়ার স্বাধীনতাও থাকবে। দেশে এসবের এখনো বড় অভাব। তুমি রেস্টুরেন্টে খেতে গিয়ে দেখেছ, তোমার বয়সী কত শিশু স্কুলে যেতে না পেরে সেখানে তোমাকে খেতে দিচ্ছে। পরিবারের মধ্যেও কারো অসুবিধে না করে যে যার মতো করে সকলেরই থাকতে পারা উচিত। নিজের বাড়ি ছেড়ে এই ধরনের বৃদ্ধাশ্রমে থাকাও তো পরাধীন হয়েই থাকা। তোমরা তোমাদের বাবা মাকে কখনো বৃদ্ধাশ্রমে পাঠাবে না। এই কথা শুনে সুমিতার বাবা মা মাথা নিচু করলেন। দাদু আবার বললেন, আর শুধু মানুষ কেন, পশু পাখি সহ অন্যান্য প্রাকৃতিক বস্তুরও স্বাধীনতা থাকা উচিত। চিড়িয়াখানায় খাঁচার ভেতর পশু পাখিদের ছটফটানি দেখেছ? আসলে তারা বাইরে বেরিয়ে স্বাধীনভাবে থাকতে চায়। বাঁধ দিয়ে নদীর গতিপথকে ঘুরিয়ে দিয়ে আমরা তাদের স্বাধীনভাবে চলার পথে বাধা সৃষ্টি করি। অভিমানে তারা শুকিয়ে যায়। পাহাড় কেটে পথ বানাই, প্রচণ্ড ক্ষোভে তারা ধসে পড়ে। স্বাধীনতা মানে স্বেচ্ছাচার নয়, স্বেচ্ছাচারের কুফল অনেক। বাড়িতে তুমি পাখিটাকে খাঁচায় রেখেছ, খাঁচার লোহার কপাটটা খুলে দিলে পাখিটার আনন্দে আকাশে উড়ে যাওয়া দেখলে বুঝতে পারবে স্বাধীনতার মানেটা কি। অনেক কথা হলো দিদি ভাই, এবার কারার ওই লৌহ কপাট গানটা গাও তো। সুমিতা গাইতে শুরু করল, কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল কর রে লোপাট। সবার চোখে তখন আবেগের বাঁধ ভাঙা অশ্রু। সাহু, নবোদয় পল্লী, বেলদা, পশ্চিম মেদিনীপুর।
শিকল।
আরতি মণ্ডল, যাদবপুর, কলকাতা থেকে লিখছেন মুক্ত প্রভাত পাখি প্রাত্যহিকীকে। স্বাধীনতার মানে সম্মানে আত্মগরিমায় উজ্জ্বল এক জাতীয় ভূখণ্ডের উদযাপন মাত্র নয়। ছোট্ট শব্দটার ব্যাপ্তি গৃহকন্দর থেকে বিশ্ব মাধ্যমে। আমার মুক্তি আলোয় আলোয় এই আকাশে মন্ত্রধ্বনিতে বিশ্বাসী। স্বাধীনতার অর্থ নিজের অধীনে মাথা উঁচু করে বাঁচার অধিকার, ভালো থাকবার কল্যাণী ব্রতের একশো চল্লিশ কোটি গিঁটের পবিত্র সুতো। স্বাধীনতার মানে বুঝতে পারলেই পাওয়া যায় প্রথম উড়ানের ছাড়পত্র। নিয়মের বেড়াজাল ভেঙে নিজেকে মেলে ধরার স্বাধীনতা পিউপা থেকে প্রজাপতিতে রূপান্তরের রূপকথা শোনায়। নিজের জন্মগত সত্তার বিপরীতে গিয়ে কোনো প্রচলিত নিয়ম নীতিকে জোর করে মেনে নেবার দাসত্বে শিকল ভাঙার গান শেখায় স্বাধীনতা। আমার এক পরিচিতা মুক্তি, নাচ তার জীবন। যত্নে বাড়ানো চুলের সর্পবেণী ঈর্ষণীয়। হঠাৎ জীবনের নাটমঞ্চে ছন্দপতন। ব্লাড ক্যান্সারের সঙ্গে দীর্ঘদিন চলল লড়াই। অবশেষে জীবনের জয়গান গেয়ে সে ফিরে এলো, কিন্তু রেডিওথেরাপি কেড়ে নিল তার কালো মেঘের মতো কেশরাশি। আয়নার সামনে নিজেকে অপরিচিতা লাগে তার। নিজের অন্তরে পরাধীন হয়ে সমাজের সস্তার সিম্প্যাথির ভয়ে মুক্তকণ্ঠে বলতে পারে না, নাচ আমার অক্সিজেন, আমায় ডানা মেলতে দাও। পরচুলার কৃত্রিমতায় ঢেকে না রেখে ভাস্বর হতে দাও নিজের মতো করে। ওর কাছে হয়তো স্বাধীনতা মানে শুধুই সহানুভূতি। বিয়ের পরদিন ঘুমের ওষুধ খাইয়ে অচেতন অবস্থায় রেড লাইট এরিয়ায় রমলাকে বিক্রি করে দিয়ে যায় তার স্বামী। লালবাতির নিচের জমাট অন্ধকারে জন্ম হয় ছেলে স্বাধীনের। নিজে অন্ধকারে নিমজ্জিত থেকেও সে স্বপ্ন দেখে ছেলে উচ্চশিক্ষিত হোক, মুক্ত করুক মায়ের মতো অসহায় মেয়েদের। কিন্তু আপাত সহিষ্ণু সমাজ বারংবার তাকে বিচার করে মায়ের পটভূমি দিয়ে। ব্যঙ্গ, বিদ্রুপ, স্কুলে বন্ধুবান্ধব, শিক্ষকদের বৈষম্যমূলক ব্যবহার, পথে ঘাটে হেনস্থা, টিটকিরি নিত্যসঙ্গী তার। বাড়ি ফিরে মুখ লুকিয়ে কাঁদে সে। স্বাধীন দেশের সমাজ আজও পরাধীন মনস্ক। তারা একজন পরিস্থিতির শিকার পতিতার পিতৃ পরিচয়হীন সন্তানকে পতিতাপল্লীর দালাল হিসেবে গড়তে চায়, তাকে শিক্ষার স্বাধীনতা দিয়ে মানুষ হিসেবে গড়তে চায় না। স্বাধীনের স্বাধীনতার মানে কি শুধুই লাঞ্ছনা?
যদি কেতাদুরস্ত এলিট ক্লাস সমাজের কথা বলি, বেশিরভাগ শিশুকে তার পিতামাতা তৈরি করছেন ইচ্ছা পূরণের যন্ত্র মানব হিসেবে। তার স্বাধীন চিন্তা শক্তি অবদমিত হচ্ছে গোড়াতেই। সে পরবর্তীতে বৃহত্তর শিক্ষাক্ষেত্রে স্বাধীনতা আর স্বেচ্ছাচারিতার মধ্যে মৌলিক পার্থক্য খুঁজে পাচ্ছে না। দুর্ব্যবহার, কুশিক্ষা, নেশা প্রভৃতি তার কাছে হয়ে যাচ্ছে স্বাধীনতার অপর নাম। সেই শিশুদের কাছে স্বাধীনতা মানে কি শুধুই স্বেচ্ছাচারিতা? স্বাধীনতা শিক্ষা দেয় হাতে হাত রেখে সকলের মিলিত উন্নতি সাধনের, কিন্তু স্বেচ্ছাচারিতায় আমিত্বের স্থান প্রকট। হিংসা হানিকর স্বার্থসিদ্ধির বাতাবরণ সেখানে। তাই স্বাধীনতার অর্থ উপলব্ধি করা বিষম দায়। শেষে আমার শ্রদ্ধেয় শিক্ষকের একটি ছোট্ট কবিতা তুলে ধরি। স্বাধীনতা তুই কার? কেন গণমাধ্যম যার? স্বাধীনতা তোর মানে সবাই কি সব জানে? স্বাধীনতা তোর স্বাদ, কেউ পায় কেউ বাদ। স্বাধীনতা তোর দাম, ভুলে যাওয়া শত নাম। স্বাধীনতা তোর দেশ, যেখানে কান্না শেষ। স্বাধীনতা তোর খিদে, ভালো রাখবার জিদে। আরতি মণ্ডল, যাদবপুর, কলকাতা থেকে লিখলেন চিঠিটি।